To new vlog video guys, আজকে আসছে আমাদের কালাচাঁদ ফাঁকা চাঁদ। সেই উপলক্ষে দেখো মাঠে লোক নেই, লোক একটাও নেই, কিন্তু কিছুক্ষণ পর দেখবে এইসব জায়গা, এইসব দোকান সব লুট হয়ে যাবে। এইসব দোকান লুট হয়ে যাবে। ময়দানে যে লোক নেই, এত লোক হবে ধারণার বাইরে। যাই হোক, তোমাদেরকে দেখাবো, দেখাবো তোমাদেরকে পরে, পরে আবার দেখাবো। দেখো লোক নেই একটা মাঠে, এতক্ষণে ময়দান খালি। আগে থেকে লোক সিট বুক করে নিচ্ছে। দেখো আমাদের আসছে কালাচাঁদ ফাঁকা চাঁদ। সবাই দেখছো অবশ্যই, ইউটিউব ফেসবুকে দেখেছো। কালাচাঁদ ফাঁকা চাঁদ, কালাচাঁদ ফাঁকা চাঁদ, কালাচাঁদ ফাঁকা চাঁদ। তোমাদেরকে দেখাবো অসুবিধা। এতক্ষণ ওয়েদারটা দেখো, এতক্ষণ সিচুয়েশনটা দেখো, সব ফাঁকা। জাস্ট চিল, জাস্ট ধৈর্য ধরো, ধৈর্য ধরো, দেখতে থাকো। আমাদের কালাচাঁদের গাড়ি চলে এসছে গাইস।
আমাদের অনুষ্ঠানের গাড়ি।
চলো। মানুষ এতটা আনন্দ করছে গাইস, মানুষ এতটা আনন্দ করছে, দেখে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে যে আমরা পেরেছি একটা জিনিস করতে, এতটা মানুষকে আনন্দ দিতে। সত্যি আমরা খুব হ্যাপি মনে করছি যে আমরা নিজেকে হ্যাপি মনে করছি। মানুষ হাসছে, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, মানুষ বুঝতে পারে না যে একটা অনুষ্ঠান শেষ হয়ে গেছে।
কি বলে?
बेवफाई की दुनिया में कौन किसका होता है? धोखा तो वही देता है जिस पे खास भरोसा होता है।
তো গাইস, আমার কথা বৃথা যায় না গাইস, তোমাদেরকে যেমন বলেছি তেমন দেখো। এটা জাস্ট মোবাইলের পাওয়ার, এটা কোনো মাইকে অ্যানাউন্সমেন্ট কিছু না, এই প্রোগ্রামটা জাস্ট মোবাইলের পাওয়ার। আজকে আগের তুলনায় লোক আছে খুব বেশি, খুব বেশি। সবাই দেখো সিচুয়েশন দেখো,
ছেলেরা আসবে না, মেয়েরা আসবে।
সব কালা কালা মাথা, সব নিগ্রো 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 লাগছে। না, লাইভ কেন করতে যাবে? কত দূর দূর থেকে মানুষ আসছে গাইস।
উয়ার সঙ্গে
দেখে আমি অবাক হয়ে গেছি।
ফের উয়ার
মোবাইলের পাওয়ার এতটা।
উয়াকে লাইন মারতে শুরু করবি।
কানের ঝুমকা, আমার খোপার ফুলে।
সেলফি ক্যামেরাটাতে।
তোর কি হয় দেখবি?
আমার কি হবে?
মানে মুই কি
তোর ফোড়া হবে।
কি হলো? ও, আমি কেন লেতাবো? আমি তো
কে গেল জেঠি, কে গেল? মুখটা দেখা।
তার লেবু কটা দিয়ে।
প্রোগ্রামটা কিরকম হয়েছে? Super programme, super programme ভালো, প্রোগ্রাম ভালো। অনুষ্ঠান কিরকম হইলো? অনুষ্ঠান কিরকম হইলো? হ্যাঁ, কমেডি। তো গাইস, এই যে ভিডিওগুলো দেখলে সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা মানুষ আসবে। কত দূর দূর থেকে মানুষ আসছে আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। স্যালুট সবাইকে, স্যালুট আমাদের কালী পূজার কমিটির তরফ থেকে স্যালুট। সবাই এরকম সাপোর্ট করবে, তাহলে আরও একটু আগের দিকে যেতে পারবে কালী পূজা কমিটি। তার আগে বলে দিই, যাদেরকে আমরা, জায়গাটা খুবই শর্ট জায়গা, সেই কারণে বলছি জায়গাটা খুবই শর্ট, সেই কারণে যারা দেখতে পাচ্ছেন, দেখতে পাননি, ক্ষমা প্রার্থী আমি ওদের কাছে অবশ্যই। নেক্সট বার আমাদের এতটা অভিজ্ঞতা ছিল না, এই প্রোগ্রামের প্রতি এতটা অভিজ্ঞতা ছিল না। তো যাই হোক, অভিজ্ঞতা হয়ে গেছে, আমরা এর নেক্সট আলাদা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।